অবৈধ অভিবাসন নিয়ে কড়া অবস্থান নিতে প্রস্তুত নতুন হোম মিনিস্টার শাবানা মাহমুদ। লেবার পার্টির সাম্প্রতিক মন্ত্রিসভা পুনর্বিন্যাসে স্যার কিয়ার স্টারমার শাবানা মাহমুদকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন। ইতিহাসে এই প্রথম কোনো মুসলিম নারী স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করলেন। অবৈধ অভিবাসন ইস্যুতে কনজারভেটিভ এবং রিফর্ম পার্টির বিরুদ্ধে কঠোর অবস্থানই হবে তার মূল চ্যালেঞ্জ। বিচারমন্ত্রী মানে জাস্টিস মিনিস্টার হিসেবে শাবানা মাহমুদ গত সামারে কারাগারে ভিড় সংকট মোকাবেলা করে ডাউনিং স্ট্রিটের আস্থা অর্জন করেন। একই সঙ্গে দুই ধরনের বিচার ব্যবস্থা নিয়ে বিতর্কের অবসান ঘটাতে তিনি দৃঢ় অবস্থান নেন। এবার স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তাকে একই দৃঢ়তা এবং কার্যকর পদক্ষেপে অভিবাসন নীতিতে নেতৃত্ব দেওয়ার প্রত্যাশা করছেন প্রধানমন্ত্রী। সাম্প্রতিক সময়ে আশ্রয়প্রার্থীদের নীতির বিরুদ্ধে বিক্ষোভ এবং ছোট নৌকার মাধ্যমে ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার ঘটনাগুলোতে সরকারের প্রতি জন আস্থা অনেকটাই কমে গিয়েছে। এক অভ্যন্তরীণ সূত্র বলে, কারাগার সংকট তিনি ভালোভাবে সামলেছেন, কোনো বড় প্রতিক্রিয়া ছাড়াই। এখন অভিবাসন ইস্যুতে হারানো জন আস্থা ফেরানোই তার দায়িত্ব। শাবানা মাহমুদ পাকিস্তানি বংশোদ্ভূত হওয়ায় অভিবাসন বিষয়ে কঠোর বার্তা দেওয়ার ক্ষেত্রে তার অবস্থান আরও কার্যকর করা হবে বলে মনে করা হচ্ছে। স্পেকটেটর সাময়িকীতে দেওয়া সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে তিনি স্বীকার করেন, অভিবাসন নিয়ে তার দৃঢ় মতামত তাকে লেবার পার্টির ভেতরে ব্লু লেবার ধারার সঙ্গে যুক্ত করেছে। তিনি বলেন, আমার নির্বাচনী এলাকায় 70% মানুষ নন হোয়াইট। তাদের অনেকেই কঠোর নিয়ম মেনে ব্রিটেনে এসেছেন কাজ করতে এবং জীবন গড়তে। তাই তারা চান অভিবাসন ন্যায্যতা বজায় থাকুক। আমার কাছে এটা অবাক করা যে বামপন্থীরা কেন অভিবাসন নিয়ন্ত্রণ নিয়ে অনেক ধরনের এই যে ঝামেলা করে, কারণ তাদের ভোটারদের জন্য বিষয়টি একেবারেই মৌলিক। স্পেকটেটরের সম্পাদক মাইকেল গোভ মন্তব্য করেন, যদিও অনেক কেন্দ্র ডানপন্থী, মানে সেন্ট্রাল ডানপন্থী যারা ওয়েস স্ট্রিটিংকে উচ্চ মর্যাদায় দেখেন, তাদের মতে নতুন স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ আরও তীক্ষ্ণ মেধার অধিকারী। মাহমুদ রাজনৈতিক অনুপ্রেরণার একটি নাম, বা মাহমুদ মার্গারেট থেচারকে তিনি ফলো করেন। নারী হয়ে থেচারের ব্রিটেনের প্রধানমন্ত্রী হওয়া ছিল একটি বিরল অর্জন। স্টারমারের আইল্যান্ড অফ স্ট্রেঞ্জার্স মন্তব্য ঘিরে বিতর্কের সময় মাহমুদ তাকে সমর্থন করলেও বার্তাটি ঘুরিয়ে বলেন, তিনি চান ব্রিটেন হোক পড়শির দেশ। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনেক রাজনীতিবিদের কেরিয়ার ভেঙে দিয়েছে। সর্বশেষ জরিপে দেখা গেছে যে 71% ভোটার মনে করেন সরকার আশ্রয়প্রার্থীদের হোটেল ইস্যু সঠিকভাবে সামলাতে পারেনি। এ অবস্থায় লর্ড ব্ল্যাঙ্কেট এবং জ্যাক স্ট্রোর মতো অভিজ্ঞ ব্লেয়ারপন্থীরা আরও কঠোর পদক্ষেপ দাবি তুলছেন।
ইভেট কুপার স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালে কিছু ভিত্তি স্থাপন করেছিলেন, যেমন ফ্রান্সের সঙ্গে ওয়ান ইন ওয়ান আউট নীতি, তারপর মানব পাচারকারীদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী ধাঁচের আইন, আশ্রয়প্রার্থীদের পরিবার আনার উপরে নিষেধাজ্ঞা এবং মানবাধিকার আইনের অধীনে বহিষ্কার ঠেকানোর বিচারকদের ক্ষমতা সীমিত করার পরিকল্পনা। এখন সেগুলো বাস্তবায়ন এবং প্রচারের দায়িত্ব নেবেন মাহমুদ। তিনি সম্প্রতি যুক্তরাজ্যের ইউরোপীয় মানবাধিকার কনভেনশনের অতিরিক্ত কঠোর প্রয়োগের সংস্কারের পক্ষে মত দিয়েছেন এবং পুলিশকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কে জড়ানোর বদলে মূল কাজে মনোযোগ দিতে আহ্বান জানিয়েছেন। এর আগে লেবার পার্টির জাতীয় প্রচার সমন্বয়ক হিসাবে 2 বছরেরও বেশি সময় ধরে কাজ করছেন শাবানা মাহমুদ। স্যার কিয়ারের রাজনৈতিক কৌশল প্রধান মর্গান ম্যাকসুইনের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে 2021 সালে গুরুত্বপূর্ণ বেস্টলি অ্যান্ড স্পেন উপনির্বাচনে লেবারের জয় নিশ্চিত করতে মুখ্য ভূমিকা রেখেছিলেন তিনি। এই জয় না হলে স্টারমারের নেতৃত্বই হুমকির মুখে পড়তে পারত। আসম মাসুম, Runner TV, London.